পরিস্থিতি ভয়ঙ্কর। গভীর রাতে সতর্কতা জারি করল ভারত সরকার। বলা হলো অবিলম্বে দেশ ছাড়তে। একই সঙ্গে বিশেষ প্রয়োজন ছাড়া ভ্রমণেও নিষেধাজ্ঞা জারি করা হলো। বিদেশ মন্ত্রকের তরফে জারি করা হয়েছে এমার্জেন্সি হেল্পলাইন নম্বরও। পরিস্থিতি উত্তপ্ত সিরিয়ায়। সেখানে রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল। রাশিয়া ও ইরান সমর্থিত বাশার আল আসাদের সরকারকে উৎখাত করতে উদ্যত বিভিন্ন জঙ্গি গোষ্ঠী সিরিয়ার হোমসের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। যে কোনো মুহূর্তে শহরে ক্ষমতা দখল করতে পারে। ইতিমধ্যে আলেপ্পো, হামাসহ একাধিক শহরে দখল নিয়েছে জঙ্গিরা। 2011 সালের যুদ্ধের পর এ প্রথম এমন পরিস্থিতির সৃষ্টি হলো। সিরিয়ায় পরিস্থিতি ক্রমশ অবনতি হওয়াতে ভারত সরকারের তরফে শুক্রবার রাতে সতর্কতা জারি করা হয়েছে। ভারতীয়দের আপাতত সিরিয়া যেতে বারণ করা হয়েছে। একই সঙ্গে এমার্জেন্সি হেল্পলাইন নম্বর ও ইমেল আইডিও দেওয়া হয়েছে সেদেশে বসবাসকারী ভারতীয়দের যোগাযোগের জন্য। সিরিয়ায় এই মুহূর্তে যত সংখ্যক ভারতীয় রয়েছেন, তাদের দামাস্কাসে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। যাদের পক্ষে সম্ভব, তাদের অবিলম্বে পরবর্তী ফ্লাইটে সিরিয়া ছাড়তে বলা হয়েছে। যাদের পক্ষে ফেরা সম্ভব নয়, তাদের সতর্কতা অবলম্বন করতে এবং যথাসাধ্য বাইরে বেরোনো এড়িয়ে চলতে বলা হয়েছে। Bureau report, RE News.